raiganj বিধানসভা উপনির্বাচনে সাধারণ মানুষের আস্থা ফেরাতে শুক্রবার raiganj থানার সামনে অবস্থান বিক্ষোভ করলেন উত্তরবঙ্গের ছজন বিজেপি বিধায়ক। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল জানিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে পুলিশি অত্যাচার বন্ধের দাবিতে শুক্রবার raiganj থানার সামনে বিক্ষোভ কর্মসূচি চলে বিজেপি বিধায়কদের। বিধায়কের প্রতিনিধি দল নির্বাচনী পর্যবেক্ষকের সঙ্গে দেখা করে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোটের দাবি জানিয়েছেন। পর্যবেক্ষক বিধায়কদের প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন, উপনির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ভোট হবে। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানিয়েছেন, raiganj উপনির্বাচন ভয়ের পরিবেশ থেকে মুক্ত না হলে আগামী আট জুলাই রায়গঞ্জে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের সমর্থনে নির্বাচনী পদযাত্রায় অংশ নেবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার নির্বাচনকে কেন্দ্র করে পুলিশি অত্যাচার বন্ধ না হলে সেই পদযাত্রা ঘুরিয়ে থানায় ঘেরাও কর্মসূচি পরিণত হবে বলে শঙ্করবাবু হুঁশিয়ারি দিয়েছেন। উত্তর দিনাজপুরের চোপড়ার তৃণমূল কংগ্রেস নেতাদের অত্যাচার সারা দেশের মানুষ প্রত্যক্ষ করেছেন। রায়গঞ্জকে চোপড়া হতে দেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধেই এই উপনির্বাচন বলে বিধায়ক শঙ্করবাবু জানিয়েছেন। সেদিন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ আর কি কি বলেছেন শুনুন। যদিও উপনির্বাচনে দাঁড়ানোর মনোনয়ন পেয়েই তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, মানুষ শান্তিতে নির্বিঘ্নে ভোট দিতে পারবেন। আগামী দশ জুলাই বুধবার raiganj বিধানসভার উপনির্বাচন শান্তিতে হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে।
raiganj থানার সামনে আপনারা ধর্ণা দিলেন, সামনে তো raiganj বিধানসভা উপনির্বাচন, কি আশঙ্কা করছেন?
দেখুন, raiganj থানা বা এই পুলিশের একাংশ সাতচল্লিশ হাজার ভোটে হারা raiganj বিধানসভা উপনির্বাচনে তৃণমূলকে জেতাতে তারা কাজে নেমেছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই পুলিশকেই আবার লোভী তাদের আইসি ওসিদেরকে বলছেন। এ সব একসাথে চলছে। আমরা সমস্ত পুলিশের বিরুদ্ধে নয়, কিন্তু পুলিশের একাংশের চামড়া এত মোটা যে অশোক স্তম্ভ গায়ে লাগিয়েও রুল বুক ফলো করে না। ফলে তারা অত্যাচার শুরু করেছে বিজেপির কার্যকর্তা জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। আমরা একটা বার্তা দিয়ে এলাম, হয় বন্ধ করুন, নাহলে আগামী আট তারিখ আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমাদের মাননীয় সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আমাদের এখানে মানস ঘোষের সমর্থনে একটি পদযাত্রা করবে। সেই পদযাত্রাকে আমরা থানা ঘেরাওতে রূপান্তরিত করব। আমরা সব পুলিশের বিরুদ্ধে নই, যে পুলিশ নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে সেই পুলিশকেই আমরা বার্তা দিতে আজকের অবস্থা।
দাদা, গ্রামে গঞ্জে তৃণমূল প্রার্থী একটা প্রচার করছে যে এটা যেহেতু উপনির্বাচন, এই উপনির্বাচনে তো সরকার পাল্টানোর তো কোনো ব্যাপার নাই।
অরাজকতা থেকে মুক্তি পাওয়ার জন্য এই উপনির্বাচনে মানুষকে ভোট দিতে হবে। চোপড়ায় যেভাবে রাস্তায় মহিলাকে মারা হয়েছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ভোট দিতে হবে। নাহলে এই ঘরের কাছে তো raiganj আর চোপড়া, তাহলে কি এই চোপড়ায় পরিণত হবে raiganj? এই প্রশ্ন তো মানুষ করছে, আমাদের করার দরকার নেই।
এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের, আমি একটা কথা বলেছি, আপনার একটা ভোট হোক তৃণমূলের অপশাসন থেকে বাংলাকে মুক্ত করবার ভোট।
দাদা, দু হাজার দিতে পারেনি, সেই আশঙ্কা কিন্তু একটা মানুষের মধ্যে রয়েছে, বিশেষ করে রায়গঞ্জে। হ্যাঁ, তো
প্রত্যেকবারের ভোটে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক, এটাই আমরা চাই। চোপড়াতে পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে, ফলে স্বাভাবিকভাবেই এই পরিস্থিতির পরিবর্তন এবং রাজনীতিতে এই যে বিরোধীদের প্রতি আক্রমণ, হিংসা, হত্যা, এইগুলোকে বন্ধ করবার জন্য দায়বদ্ধ হচ্ছে বিজেপি। আমরা সেই লক্ষ্যে কাজ করব।
সুষ্ঠুভাবে মানুষ ভোট দিতে পারলে কি এই উপনির্বাচনেও জয় বিজেপির?
সাতচল্লিশ হাজার ভোটে এই সিটে বিজেপি এগিয়ে আছে। সুষ্ঠুভাবে যাতে মানুষ ভোট না দিতে পারে তার জন্য পুলিশ, রাজ্য প্রশাসন কাজ করছে। আমরা আশা রাখি যে নির্বাচন কমিশন এই ব্যাপারে দৃষ্টি রাখছে।
Thank you.
উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পাল, সত্যেন মহন্ত, প্রবাল সাহা এবং বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.